আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন 4 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজেকে যারা ঈমানদার বলে দাবি করবে তাদের 4 নাম্বার গুণাবলী হলো তারা তাদের নিজের যৌনাঙ্গকে হেফাজত করবে, তারা কোনোদিন জিনা ব্যভিচার করবে না। কিন্তু আজকে বাংলার জমিনে এইটার পক্ষে লাইসেন্স প্রদান করা হচ্ছে সংসদ থেকে। আবার এইগুলোর পক্ষে যে আলেমগুলো কথা বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে বিভিন্নভাবে অবহেলা করা হয় যে সরকার বিরোধী। সরকার বিরোধী না, আল্লাহ নিজে বলছে নিজেকে যদি ইমানদার বলে দাবি করো তাহলে তোমার দায়িত্ব হলো জিনা ব্যভিচার করা থেকে তুমি বিরত থাকবে। কিন্তু আজকে কথাগুলো বলা যায় না বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাহফিলে। এদের গত বছর আমি প্রায় 2টা মসজিদ পাল্টিয়েছি। 2টা মসজিদে গিয়েছিলাম জুম্মার নামাজ পড়ানোর জন্যে। একদিন গেলাম, জুম্মার বক্তব্য দিলাম, আমার আলোচনা ছিল এই জেনার একটা, আর একটা ছিল সুদের। এই জিনার আলোচনা করলাম। আলোচনা করার পরে আমাকে যিনি পাঠিয়েছিল আমার ওস্তাদ, সে ওস্তাদকে ফোন দিয়ে বলছে, ভাই ও হুজুর আমার জুমায় হবে না। আমি বললাম কেন, আমার কি দোষ? বলতে তো ছেলে লয় ইচ্ছা না, ওই জিনার বিরুদ্ধে ওয়াজ করে, এ হুজুর হবে না। এরপরে আরেকটা জুম্মায় গেলাম, ওইখানে যেও দেখি একই ঝামেলা। বলছে হুজুর আপনার সব ঠিক আছে, আলোচনা ঠিক আছে, কোরআন হাদিস থেকে সব কথা আমরা মেনে নিলাম, আপনাকে জুম্মার আলোচনায় নেব, খতিবের দায়িত্ব দিব, কিন্তু আমার দায়িত্ব হলো এই জিনা ব্যভিচারের বিরুদ্ধে একটু কথা বন্ধ করা লাগবে। আমি বললাম ঠিক আছে, আমি মেনে নিলাম, যেহেতু এখানে জিনার বিরুদ্ধে ওয়াজ করা যাবে না, তাহলে বোঝা গেল এখানে জেনাকার লোক আছে, ঠিক কিনা? এখানে জেনাকার লোক আছে, এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে, আপনারা জিনা করে নাই মেনে নিলাম। একেবারে সত্য বলছি, সামনে আমার কোরআন, জুম্মার মেম্বারে বসে আমি কথা বলে এসেছি। বলে এসেছে কি যে ঠিক আছে আপনারা জিনা করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার শর্ত হলো আপনাদের সঙ্গে আমি খতিব এবং আমার মুয়াজ্জিন, আমরা দুইজনও যাব, ভালো হবে না? তখন বলছে হুজুর এটা আবার কি বলেন?
আপনি আমাদের নেতা, আপনিও জিনা করতে যাবেন, মুসল্লিও জিনা করতে যাবে, এটা হবে না। বলো ইমামক জিনা করা হবে না, মুয়াজ্জিনক জিনা করা হবে না, তুমি মুসল্লি তোমাকে জিনা করা হবে, তাই না? তোর মতো মসজিদের কমিটিকে জুতা দিয়ে পিটানো উচিত। জোরে বলেন ঠিক কিনা? কোনো ভয় নেই, কোনো ভয় নেই, জোরে জবাব দেবেন। আমি জুম্মার মেম্বারে বসে কথা বলে এসেছি, কারো বাপের ক্ষমতা থাকলে প্রমাণ কর। তুমি নিজে জিনা করবা, জুম্মার খতিবকে জিনা করা হবে না, একটা আলেমকে জিনা করা হবে না। অথচ আল্লামা মামুনুল হককে এই অপবাদ দিয়ে আজকে জেলখানায় দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জানেন না খবর আপনারা? আমরা আশা করবো এর থেকে বিরত থাকার। এরকম মসজিদের দায়িত্বশীল ব্যক্তি যদি এখানে থাকেন, আজকে থেকে থেমে যাবেন। মসজিদের খতিবকে কোনো বাজে কথা বলতে পারবেন না। আজই আছেন তো ইনশাল্লাহ। দরুদ ও সালাম পড়ি সেই বিশ্বনবীর শানে, যিনি এই রজব মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য 14টি মূলনীতি নিয়ে এসেছিলেন, যেটা আমরা গত 27শে রজবে আমরা দেখলাম যে অনেকে শুধু মিলাদ করে খিচুড়ি খেয়ে দম নিয়েছে, শান্তি পেয়েছে যে আমরা বিরাট কিছু করে ফেলে দিলাম, ঠিক না? কিন্তু বিশ্বনবী মেরাজ থেকে নিয়ে এসেছিলেন 14টা মূলনীতি। সূরা বানী ইসরাইলের 23 থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত এই ব্যাখ্যা দেওয়া আছে। কিন্তু আমরা তা পাইনি, আমরা শুধু পেয়েছি মিলাদ। এই মিলাদের জন্য অনেকে মারামারি করতেছে। আমি সেদিন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গিয়ে শুনলাম একটা হুজুর বলতেছে, ছোট্ট একটা হুজুর বলছে, যারা মিলাদ করবে না এদের এক থাপ্পড় মেরে দাঁত ফেলে দেওয়া দরকার। এর চাইতে গণ্ডমূর্খ আর দুনিয়ায় আছে? এখন আপনারাও মনে হয় বোঝেননি, এর ব্যাখ্যা আছে। কোরআন হাদিসের কোথাও নেই যে মিলাদ না পড়লে সে লোকটা জাহান্নামে যাবে, নেই। কিন্তু কোরআন হাদিসে আছে, কোরআনে আছে নামাজ না পড়লে ও লোক বিনা হিসেবে জাহান্নামে যাবে, ঠিক না? যে লোকটা জীবনে নামাজই পড়েনি ও মিলাদ পড়ার জন্য ব্যস্ত হয়ে যায়, আছে না নেই? আমরা এসব থেকে বিরত থাকি এবং দলাদলি করা বন্ধ করে দিই। সেই নবীর জন্য দরুদ ও সালাম পড়ি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম সূরাতুল বাকারার দুইটি আয়াতে কারিমা, 153, 54, দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এই দুইটি আয়াতকে সামনে রেখে আল্লাহ তাআলা আমাকে যদি কিছু এলেম দান করে, কথা বলার তৌফিক দান করে। আপনাদের সামনে আমি বলার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস সাবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আমরা আসেন ব্যাখ্যায় চলে যাই, প্রতিটি শব্দের ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ আজকে। আল্লাহ পাক প্রথমে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এখন দুনিয়ার জমিনে ঈমানদার কাকে বলা হয়? আমরা অনেকে মনে করলাম দাড়ি রেখেছি, টুপি পরেছি, জুব্বা পরেছি, আমার চাইতে দুনিয়ায় বড় ইমানদার আর কে হতে পারে, এই ধারণার লোক আছে না নেই? কিন্তু আমি আপনি বললে হবে না যে আমি ইমানদারের কথা বললে হবে না, কোরআন বলা লাগবে দুনিয়ার জমিনে ইমানদার কারা, এবং আল্লাহকে বলা লাগবে দুনিয়ার জমিনে ইমানদার কারা। ওই ইমানদারের ওই সংজ্ঞায় যখন আপনার সংজ্ঞায় পড়ে যাবেন, তখন নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের সংজ্ঞায় দুইটি সূরায় এই ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে দিয়েছেন সূরাতুল মুমিনুন, ইমানদার নামে আল্লাহ সূরায় নাজিল করে দিয়েছেন কোরআনে। দুই নম্বরে দিয়েছেন সূরাতুল বাকারার প্রথমে কোরআনুল কারিমের 23 নম্বর সূরা 18 নম্বর পারা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার জমিনে ইমানদার কাকে বলা হয় নিজের সঙ্গে মিলাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরাতুল মুমিনুন 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে রাজি ও খুশি করার জন্যে খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে, তারা হলো দুনিয়ার জমিনে মুমিন। এটা মুমিনের এক নম্বর গুণাবলী। কিন্তু আমরা দেখতে পাই আজকে আল্লাহর ভয়ে নামাজ না পড়ে অনেকে নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য, এরকম নামাজ আছে না নেই? এখন বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখেন এরকম নামাজি কারা? এদের এরকম আজকে যেরকম তাফসির মাহফিল হচ্ছে এই গ্রামে, আজকে অনেক আত্মীয় স্বজন বেড়াতে এসেছে, জীবনে নামাজ পড়ে নাই বাড়িতে। এখন বাড়িতে আসার পরে দেখে তার আত্মীয় নামাজ পড়তে গেল, এই লোকটা আত্মীয়র সঙ্গে ওযু করে মসজিদে নামাজ পড়তে গেল, আছে না নেই? এই লোকটা কি মুমিন না মুনাফিক?
জোরে বলেন। এখন বলবেন কেন? এই লোকটা এখানে আজকে নামাজ পড়লো, এখান থেকে যাওয়ার পরে আগামীকাল বাড়িতে আর নামাজ পড়বে না, আছে না নেই? আবার দেখেন এই যে করোনা ভাইরাসের সময় আমাদের রাষ্ট্রপ্রধান যেরকম লকডাউন দিয়েছিল, এই লকডাউন অতিক্রম করে হাজার হাজার মানুষ সরকারের বিরুদ্ধে কাজ করে মসজিদে নামাজ পড়েছে। এ বাস্তব কথা বলছি। এদের দারিদ্র বাজারে দুইটা মসজিদ আছে। এই লকডাউনের সময় আমি মসজিদে গেলাম নামাজ পড়তে। নামাজ পড়তে যখন গেলাম, মাগরিবের নামাজ পড়তে গেলাম, আজান শুনে আমি ওযু করতে গেলাম। ওযু করে এসে দেখি দুই তলায় ভরে গেছে, আমার আর জায়গা নেই। আমি চিন্তা করলাম কি আশ্চর্য ব্যাপার, এত তাড়াতাড়ি লোক কয় থেকে আসলো? কিন্তু এখন ওই মসজিদে যেয়ে দেখেন মাত্র দুই কাতার লোক। এই বাদ বাকি লোকগুলো দুই তলার লোক গেল কই? এর কারণ হলো ওই সময় ওরা দেখেছে যে এখন করোনা ভাইরাসে মারা যেতে পারি যে কোনো মুহূর্তে, যদি নামাজ পড়তে পড়তে মারা যায় মনে হয় জান্নাতে যাব। অত সহজ না, একদিন নামাজ পড়লে আর একদিন পড়লেন না, আপনার বিপদ আরো কপালে চেপে গেল। কারণ বিশ্বনবী জানিয়েছেন, হাদিস শরীফের ভিতরে এসেছে, কোন লোক যদি মুনাফিকি আচরণ করে আর দুনিয়ার জমিনে কেউ যদি কাফের হয়, কাফের হইলে সে লোকটা নাজাত পাবে, আল্লাহ যে কোনো মুহূর্তে ওকে মাফ করে দিতে পারে তওবা করলেই। কিন্তু যে লোকটা মুনাফিক হবে ওর কোনোদিন ক্ষমা নেই, ও লোকটা অচিরেই জাহান্নামের জঘন্যতম নিকৃষ্ট জায়গায় যাবে। তাহলে মুমিনের এক নম্বর গুণাবলী কি? আল্লাহর ভয়ে নামাজ পড়া। এক নম্বর গুণাবলী আল্লাহর ভয়ে খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করা। এরপরে দেখেন কিছু লোক আছে, এইদের রাজনৈতিক নেতাদের দিকে তাকান। কিছুদিন আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়ে গেল সারা বাংলার জমিনে, হয়নি? তাকিয়ে দেখেন কি অবস্থা, এক চেয়ারম্যান এক মেম্বার ভোটের আগে এক জোহরের নামাজ এক আসরের নামাজ দিনে তিনবার আদায় করেছে, আছে না নেই? অথচ ওই মেম্বার চেয়ারম্যান এখন মসজিদের দরজা কোন দিকে তাও জানে না। এখন জানবে কিভাবে? ও দেখতেছে আমি নির্বাচনে জয়লাভ করেছি, আমার আর নামাজের দরকার নেই, 5 বছরের নামাজ একবারে পড়ে নিয়েছি। আবার যখন নির্বাচনের সময় আসবে 3 মাস আগের থেকে নামাজ পড়া শুরু করবে। বিশ্বনবীর ভাষায় এ লোকটা হলো মুনাফিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের 2 নাম্বার গুণ, দুনিয়ার জমিনে ইমানদার কাকে বলা হয়? আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে, তাদের 2 নাম্বার গুণাবলী হলো তারা অসার ক্রিয়াকলাপ তথা মুফাসসির বলেন তারা গালাগালি তথা গান বাজনা বলা এবং শোনা থেকে বিরত থাকবে। এখন গান বাজনা বলা এবং শোনা এরকম লোক আছে না নেই? আছে। এখন গান বাজনার পক্ষেও কিছু লোক আছে, আবার যারা গান বাজনা বলে বেড়ায় তাদের পক্ষেও কিছু লোক আছে। কিছুদিন আগে দেখলাম আমাদের সংসদে কিছু কিছু মন্ত্রী বাহাদুর তারা বলতেছে, এই যে তাফসির মাহফিলে উগ্রবাদ ছড়ায়, এর চাইতে গান বাজনা মমতাজের গান যদি হয় ওখানে আনন্দ পাওয়া যায়। অথচ কোরআনে আল্লাহ বলেছে ইমানদার হতে গেলে তার 2 নাম্বার গুণ হলো তাকে সমস্ত গান বাজনা গালাগালি অসার ক্রিয়াকলাপ বলা এবং শোনা থেকে বিরত থাকা লাগবে। কিন্তু আজকে এটা শুধু ওইটাই নয়, আমাদের ভিতরে এসেছে। কিরকম আজকে লক্ষ্য করে দেখেন, বিভিন্ন বাড়িতে Star Jalsha, Zee Bangla, Zee Plus 24 ঘন্টা চলতেছে, আছে না নেই? এদের হিন্দুদের এই পূজাগুলো যাদের বাড়িতে হয়, ডিসের মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে হয়, এই লোকগুলো কিয়ামতের ওই ময়দানে ভারতীয় হিন্দুদের সঙ্গে অচিরে জাহান্নামে যাবে। এখন বলবেন দলিল কোথায়? দলিল হাদিসে আছে। বিশ্ব নবী জানিয়েছেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যে লোকটা যার সাদৃশ্য গ্রহণ করবে, যাকে অনুসরণ করে চলবে এবং যেই লোকটাকে ভালোবাসবে, ওই জাতির সঙ্গে ওই লোকটার হাসর নাসর হবে। এখন চিন্তা করেন, আপনার হাসর যদি একটা হিন্দুর সঙ্গে হয়, জান্নাতি না জাহান্নামী? একটু জোরে বলেন। তা আপনি নিজেই বললেন যে নিজেই জাহান্নামী। এখানে তো আমাদের মতো হুজুরদের আর ফতোয়া দেওয়া লাগে না, ঠিক না? এখন হুজুরগুলো ফতোয়া দিলে অনেকে আবার রাগ হয় যে এ একটা কি হুজুর, এ হুজুর হলো নাকি? এরকম যেগুলো মসজিদের খতিবেরা এরকম প্রোটেস্ট করে, ওই খতিবদের ইমামতিও বেশি দিন টেকে না। আর আজকে মুনাফিক কিছু কিছু খতিব আছে, এক মসজিদে ওর 42 বছর ইমামতি থাকে, ঠিক না? আপনি এই ব্যাখ্যাটা সঠিকভাবে করেন, আপনার ইমামতি 42 বছর কিভাবে টেকে আমি দেখতে চাই। এই যে এই কোরআনের এই কয়টা আয়াতের ব্যাখ্যা সঠিকভাবে করলে আপনার ইমামতি 42 দিনও টিকার কথা না।
আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর গুণাবলী বলেন মুমিনের, আল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিজেকে যারা ঈমানদার বলে দাবি করবে তাদের 3 নম্বর গুণাবলী হলো তারা সঠিকভাবে ধন সম্পদের যাকাত প্রদান করবে। এখন এই যাকাত প্রদান করার লোক বাংলার জমিনে আছে না নেই? নেই। আছে মানে আল্লাহ বিধান দিয়েছে যাকাত দিতে হবে শতকরা 2.5%। শতকরা 2.5% যাকাত এরা বাংলার জমিনে কয়জন মুসলমান দেয় দেখান। আজকে ধনীদের টাকাগুলো জমতে জমতে এত দূর পর্যন্ত হয়ে গেছে পাহাড় সমপরিমাণ, অথচ সম্পদের যাকাত দেয় না। যাকাত দেয় কিভাবে? ঈদের সময় 5000 টাকার শাড়ি কিনলো 100 টাকা পিস, যে শাড়ির দিকে একবার তাকালে আরেকবার তাকানো যায় না, আছে না নেই? ও কি পারবে ওই শাড়ি ওর স্ত্রীকে পরাতে? পারবে না। ওই শাড়ি দিয়েছে এতিম মিসকিন বিধবাদের জন্যে, ওর দানটা আল্লাহ নর্দমায় ফেলে দেবে কিয়ামতের ময়দানে। শতকরা যাকাত দিতে হবে, শতকরা 2.5% সম্পদের যাকাত দেওয়া লাগবে। কিন্তু আজকে শতকরা 2.5% যাকাত উঠে গেছে, বরং উল্টো 20% সুদ নেমে গেছে, ঠিক না? কিয়ামতের ওই কঠিন ময়দানে যারা যাকাত দেবে না, হাদিস শরীফের ভিতরে দেখলাম কিয়ামতের ওই কঠিন ময়দানে তার সম্পদগুলো সাপের আকারে গলায় পেঁচিয়ে দেওয়া হবে, গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এবং একটা বিষধর সাপ, তাই সেই সাপের মাথায় কোনো চুল থাকবে না, ন্যাড়া সাপ, শুধু সবল মারতেই থাকবে, কিয়ামত পর্যন্ত তাকে সবল মারতেই থাকবে কবরে। আমরা আশা করব যারা নিজেকে ইমানদার বলে দাবি করব তারা অবশ্যই এই গুণগুলো অর্জন করার।